হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ২৫শে জুন ২০২৫, টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য ১২২ টাকা ২০ পয়সা। ইয়েমেনি এক রিয়ালে আজকের মূল্য ৫০ পয়সা। ইউনাইটেড আরব ইমিরেটসের এক দিরহামে আজকের মূল্য ৩৩ টাকা ২৮ পয়সা। তুর্কমেনিস্তানি এক মানাটে আজকের মূল্য ৩৪ টাকা ৯১ পয়সা। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো এক ডলারে আজকের মূল্য ১৭ টাকা ৯৯ পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য ৩ টাকা ৯ পয়সা। শ্রীলঙ্কান এক রুপিতে আজকের মূল্য ৪১ পয়সা। সাউথ আফ্রিকার এক রান্ডে আজকের মূল্য ৬ টাকা ৮৮ পয়সা। সলোমন আইল্যান্ডের এক ডলারে আজকের মূল্য ১৪ টাকা ৬৫ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য ৯৫ টাকা ৫৫ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য ৩২ টাকা ৫৮ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য ৩৩ টাকা ৫৪ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৭ টাকা ৮৩ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য ৩৯৯ টাকা ৮১ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য ২২ টাকা ৫৭ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য ২৮ টাকা ৭৯ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য ১৭২ টাকা ৩৬ পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য ১৫ টাকা ৫৭ পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য ৫৪ টাকা ৩৭ পয়সা। সাইমান আইসল্যান্ডের এক ডলারে আজকের মূল্য ১৪৬ টাকা ৭৪ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য ৩২৩ টাকা ৯৯ পয়সা। আজারবাইজানের এক মানাতে আজকের মূল্য ৭১ টাকা ৮৮ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য ৯৫ টাকা ৪৬ পয়সা। Thanks for watching.